একটু ভেবে দেখুন এবং কৃতজ্ঞ হন। আপনার প্রতি আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতের কথা স্মরণ করুন। কিভাবে সে নিয়ামতসমূহ আপনাকে আপাদমস্তক বেষ্টন করে রেখেছে। আসলে সর্বদিক দিয়েই ওই নিয়ামতসমূহ আপনাকে ঘিরে রেখেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের আয়াত নাম্বার চৌত্রিশে বলেন, তুমি যদি আল্লাহর নিয়ামত রাজি গণনা করতে চাও তবে তা কখনোই গণনা করে শেষ করতে পারবে না। সুস্থতা, নিরাপত্তা, খাদ্য, বস্ত্র, বাতাস ও পানি ইত্যাদি সবকিছু দুনিয়াটাকে আপনার বলে ঘোষণা দিচ্ছে। তবু আপনি বুঝতে পারছেন না জীবন ধারণের জন্য অপরিহার্য ও প্রয়োজনীয় যা কিছু থাকতে হয় তা সব কিছুই আপনার কাছে, তবু আপনি অজ্ঞই থেকে গেলেন। আল্লাহ সূরা লুকমানের আয়াত নম্বর বিশে বলেন, তিনি তোমাদের উপর তার প্রকাশ্য ও গোপন নিয়ামতসমূহ পূর্ণ করে রেখেছেন। নিজের আয়ত্তে আপনার চোখ, জিহবা, ঠোঁট, হাত ও দুটি পা রয়েছে। এগুলোর কথা একটু ভেবে দেখুন এবং কৃতজ্ঞ হন। সূরা আর রাহমানের আয়াত নম্বর তেরোতে আল্লাহ বলেন, সুতরাং হে জিন ও ইনসান, তোমরা উভয় জাতি তোমাদের প্রতিপালকের কোনো না কোনো নিয়ামতকে অস্বীকার করবে। পা ছাড়া হাঁটার কথা কল্পনা করা যায় না। আপনি কি এই বিষয়টি হালকা করে দেখবেন? আপনি সুখের নিদ্রায় যাচ্ছেন, অথচ দুঃখ, যাতনা, দুর্দশা ও দুরবস্থা বহু লোকের নিদ্রার অন্তরায় হয়ে আছে, ফলে তারা ঘুমাতে পারে না। আপনি এ কথাটিকে ভুলে যাবেন? আপনি সুস্বাদু খাদ্য ও শীতল পানি উভয় দ্বারা নিজের উদর পূর্তি করেছেন, অথচ রোগ বালাইয়ের কারণে কিছু লোকের পক্ষে সুখাদ্য ও সুপের পানীয় স্বাদ উপভোগ করা অসম্ভব হয়ে গেছে। আপনার শ্রবণ শক্তি ও দর্শন শক্তির কথা ভেবে দেখুন। আপনার সুস্থ ত্বকের দিকে তাকান এবং আপনি যে চর্মরোগ থেকে মুক্ত আছেন এজন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করুন। আপনার বিবেচনা শক্তির কথা গভীরভাবে ভাবুন এবং যারা মানসিক রোগে ভুগছে তাদের কষ্টের কথা একটুখানি ভেবে দেখুন। উহুদ পাহাড় সমান স্বর্ণের বিনিময়ে আপনি কি আপনার শ্রবণ ও দর্শন ক্ষমতা বিক্রি করে দিবেন, নাকি আপনার কথা বলার ক্ষমতা বিশাল বিশাল অট্টালিকার বিনিময়ে বিক্রি করে দিবেন? আপনাকে প্রচুর অনুগ্রহ দান করা হয়েছে, তবুও আপনি না জানার ভান করেছেন। টাটকা খাবার, শীতল পানি, সুখপ্রদ নিদ্রা এবং সুস্থতা সত্ত্বেও আপনি হতাশ ও বিষণ্ণ থাকছেন। আপনার যা নেই তা নিয়ে ভাবছেন এবং যা আপনাকে দান করা হয়েছে তার জন্য কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে বরং অকৃতজ্ঞ হচ্ছেন। সম্পদের ক্ষতি নিয়ে আপনি বিব্রত হচ্ছেন, অথচ অনেক কল্যাণের চাবিকাঠি আপনার হাতে ন্যস্ত। একটু ভেবে দেখুন এবং কৃতজ্ঞ হন। আল্লাহ সূরা জারিয়াতের আয়াত নম্বর একুশে বলেন, এবং তোমাদের নিজেদের মধ্যে আমার নিদর্শন রয়েছে, তাহলে তোমরা কি তা দেখতে পাও না? আপনার নিজের কথা, আপনার পরিবারের কথা, আপনার বন্ধু বান্ধবের কথা এবং আপনার চারপাশের গোটা দুনিয়ার কথা গভীরভাবে চিন্তা গবেষণা করুন। সূরা নাহলের আয়াত নাম্বার তিরাশিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা আল্লাহর নিয়ামত অনুধাবন করতে পারে, তবু তা তারা অস্বীকার করে, তাদের অধিকাংশই কাফের। একবার ভাবুন এবং কৃতজ্ঞ হন রবের সৃষ্টির প্রতি, রবের নিয়ামতের প্রতি।